শুরু হয়ে গেছে তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা, তাই আমরা মেলা দেখার জন্য চলে আসলাম বগুড়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আছি আমি Rocky Ullah Khan. আজকে আমরা চলে আসলাম তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা বগুড়াতে। আমার সাথে আসলো আমার এক বন্ধু মনির। ওক সাথ করে নিয়ে আজকে গেছনু আমরা বাণিজ্য মেলা। মেলা ঢোকার আগে আমরা অনেক চিন্তা ভাবনা করে দেখনু যে আসলে ভিতরে যে আমরা কি কি করবো। শুরুতেই যখন বাইর হয়ে গেল গেট, তো আমরা গেটের শটটা একটু ভালো করে লিয়ে লিনু যে আসলে মেলার এরিয়াটা কত বড় সেটা যদি আপনাদের না দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবেন না। তা আমি হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টারে যা চটপট করে দুটো টিকিট কাটে লিনু। টিকিট কাটে লিয়ে আমি মেন গেটের সামনে যা দাঁড়ানো। টিকিট দুটো দারোয়ানের হাতে দিতে না দিতে সে কি করলো, টিকিট দুটো লিয়ে ছিঁড়ে দিল আমাকে। তারপরে করছে যে এই দুই সেরা টিকিট দুটো বক্সে ফেলে দিবা, দুটো হাতে রাখবে, মোবাইল নাম্বার অবশ্যই লিখে দিবা। 20 টাকার টিকিট হিসেবে আপনারা আবার অবহেলা করেন না, 20 টাকা দিয়ে কিন্তু হুন্ডাও আছে এ জায়গা। তো 20 টাকা দিয়ে যদি হুন্ডা পান তাহলে আর কি লাগে।
দুটো টিকিট কাটছি, সেই দুটো টিকিটের আবার ড্র আছে। তো দেখা যাক ড্রতে আমরা কিছু পাই কিনা। এখন আমরা মেলার ভিতরে, মেলার ভিতরে ঢোকার পর আমার বন্ধুর অনুভূতি কিরকম?
অনেক ভালো, অনেক ভালো, খালি পরি আর পরি।
আচ্ছা, ঠিক আছে।
বন্ধুর কথা শুনে আমি পুরো টাসকি খেয়ে গেলাম। এর ভিতর যদি খালি পরি থাকে তাহলে জিন কো, জিন তো দেখতে পারছি না আমরা। তো যাই হোক, জিন থাকলো না পরি থাকলো সেটা পরে দেখি। আমরা আজকে ভিডিও করবো, সে ভিডিওটা আগে করে নিই, এই সময় একটু ফাঁকা আছে। এই মেলার দিনের ভিউ দেখলে হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু রাতের ভিউ দেখলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, ভিতরে ঢোকার পর এখন আমি আশেপাশে কুটি কি আছে সেগুলা না আপনাদের ভালো করে দেখানোর একটু চেষ্টা করতেছি। অন্যদিকে আমার বন্ধু দেখি হামাক থেকে খালি কোনো আড়ালে আড়ালে ঘুরে, কি আর ব্যাপারটা কি আমি বুঝা পারছি না। মনে হয় বন্ধু আমার পরীর ফাঁদে পড়ে গেছে। তো যাই হোক, এই জায়গাতে এসে খালি ঘুরবেন ফিরবেন কিন্তু খাবেন না তা কি হয়। ভিতরে ঢুকে কিছু দূর আসার পর ঢাকা দই ফুচকা অ্যান্ড কাবাব হাউস পাবেন। এই জায়গাতে এসে পেট ভরে খাইয়ে দিয়ে চলে যাবেন, টাকা যা লাগে আমি দিমনি। তো যাই হোক, আমরা আছি একটু সকাল সকালে, এই সময় হয়তো কেউ আসে না, সেজন্য করে আমরা আগে ভাগে আছি, এসে ভিডিও শর্ট করে নিচ্ছি। এই জায়গাতে এসে দেখি সুন্দর সুন্দর চুড়ি, দেখে হয়তো মনে করবেন যে এগুলোর দাম বেন কতই না নেয়। আসলে আমরা যাচাই বাছাই করছি, এই জায়গার দামও খুবই অল্প। বাইরে খোলা বাজারে আপনারা যেরকম দাম দর করে কিনতে পারেন সেরকম এই জায়গা তো তাই। এই জায়গাত কিন্তু যে এক দর তা কিন্তু না, এই জায়গাতে এসেও আপনারা দাম দর করে কিনতে পারবেন আর খুবই স্বল্প মূল্যে এই জায়গার পণ্যগুলো ক্রয় করতে পারবেন। তারপর পরে আমরা চলে আসলাম সিরামিক্সের দোকানত। সিরামিক্সের দোকানে এসে বিভিন্ন রকমের জিনিসপাতি দেখে আমার মোটামুটি ভালোই লাগলো। মনে হলো যে চারটা কিনে নিয়ে যায়, কিনে নিয়ে গেলে বাড়ির সবাই খুশি হবে নি। মেলা মদিনা যাওয়ার পর যে কোনো জিনিস কিনে নিয়ে যদি বাড়ির যায় তাহলে কিন্তু সুনামে থাকা যায় না। বাবা সোনা কলজা পাখি সবই কয় তখন। তো এদিক দিয়ে যাচ্ছিল, যাবে ধরে দেখি রিয়া গার্মেন্টস এক পিস 300 টাকা, দুই পিস 500 টাকা, বা এত অল্প মূল্যের জিনিস আর কুটি পাওয়া যায়। তারপর পরে আমি দোকানদার ভাই জিজ্ঞেস করলাম যে এটা কি মেলা উপলক্ষে ছাড় নাকি? তার দোকানদার ভাই কি কয় সেটা না মিচ্ছে না শুনেন।
ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে ভালো।
তো আপনার গার্মেন্টস, আপনার দোকানে আসা দেখলাম প্রতি পিস 300 টাকা ও 500 টাকা।
হ্যাঁ, এটা মেলা উপলক্ষে বিশাল ছাড় দিচ্ছি আমি।
এটা কি মেলা উপলক্ষে ছাড়?
আর সব কাস্টমার এখানে আসবে ইনশাআল্লাহ, নেবে সবাই। আশা করি কাস্টমার ভাই আপনারা সবাই আসবেন বগুড়া বাণিজ্য মেলায়, এসে সবাই পছন্দ মতো কিনবেন রিয়া গার্মেন্টসে।
হ্যাঁ, 2 পিস 500 টাকা বোন, দেখেন পছন্দ হলে দেখেন বোন।
এই জায়গার যে অল্প দামের জিনিসপাতি পাচ্ছেন আপনারা, হকার মার্কেটে গেলেও কিন্তু এই নিম্নমানের রেটে আপনারা কোনো কিছু ক্রয় করতে পারবেন না। আমার না মিচ্ছে না সামনে মুড়ে আসে দেখি এটা আর একটা নজরে পড়ে গেল, স্বপ্ন গার্মেন্টস, এক দর, এক পিস 300 টাকা, দুই পিস 500 টাকা। বাহ, এত সুন্দর ছাড় দেখে আমার মন করলো যে বেমাক মাল আমি কিনে নিয়ে যাই, নিয়ে যে পাইকারি দরে ব্যবসা শুরু করে দিই। ব্যবসা বাণিজ্য করার মতো যোগ্যতা যদি আমাদের থাকলো নি, তাহলে আমরা ব্যবসা বাণিজ্য করে খানুনি, এরকম ঘুরিয়ে ফিরে ভিডিও করে খানুনি না। তো যাই হোক, অনেক দোকানিতে আমি গেছনু, যে কোনো দোকানে আমি জেন্টস কালেকশন পাইনি, এই দোকানে এসে খালি কয়েকটা পাঞ্জাবি দেখে পানু। তো এই জন্য করে দোকানদার ভাইকে আমার না ধন্যবাদ দিবার মন চাচ্ছে। খালি যে লেডিস কালেকশন বা জেন্টস কালেকশন তা কিন্তু না, ছোট বাচ্চাদের গেঞ্জি দেখেছেন, ছোট বাচ্চাদের গেঞ্জি, কাপড় চোপড়, হাবি জাবি অনেক কিছু পাওয়া যাচ্ছে, তাও আবার খুবই অল্প রেটে। কাপড় চোপড়ের দোকান থেকে বাইর হয়ে সামনে মুড়ে নজরে পড়ে গেল ফলমূল। এই ফলমূল দিয়ে কি করেছে, এই জায়গাতে ইন্ডিয়ান আর রোলার আইসক্রিম বানাচ্ছে। তো যাই হোক, যে কোনো নতুন জিনিস দেখলে কিন্তু সবারই খাবার মন যায়, আমারও না খাবার মন গেল, কিন্তু ওইদিকে আবার বেল ডুবে যাচ্ছে। বেল ডুবে গেলে তখন আবার ভিডিও করে শান্তি পামনি না। তারপর পরই আমাদের নজরে পড়ে গেল কুপন বক্স। এই কুপন বক্সের ভিতর দিকে সবাই এসে টিকিট ঢুকাচ্ছে। আমার বন্ধু তাই কলম নিয়ে লেখা শুরু করে দিল, কি লেখে সেটা এখন দেখার বাকি। কি বেন লিখেছে আমি অতখানি বুঝা পানু না, তা পরে যখন শেষ হয়ে গেল লেখা তখন বুঝা পানু যে এটা ইউটিউবার লেখলো। তো যাই হোক, ইউটিউবার লেখছে লেখুক, আবার আমার নাম্বারও মনে হয় লিখি। তো আপনাদের কি মনে হয় কানার কপালে কোনোদিন ধন মিলবি? কোনোদিনও মিলবি না। তো যাই হোক, টিকিটটা যেহেতু হাতে পাসনু, এমনি মনে করেন যে পচা শামুকে পাও কাটে, সেই হিসেব করে আমরা টিকিটের উপর ইউটিউবার আর আমার মোবাইল নাম্বার লিখে দিয়ে কুপন বক্সে ফেলে দিয়ে এখন আমরা চলে যাবো অন্যদিকে। তো এই মুড়ে এসে দেখি বিনোদন জগৎ, বিনোদন জগৎ শুরু হয়ে গেছে। খালি লোক একাই লাফ পারিচ্ছে নাকি লোকের ভিতর লোক আছে কিছু বুঝে পারিচ্ছি না। তো কাছে একটু আগে যায়, আগে যায় ভালো করে দেখি কয়েকটা মাথা দেখা যাচ্ছে, মনে হয় লোকজন আছে। নৌকার কাছে থেকে ঘুরে ফিরে যাচ্ছি, যাবে ধরে দেখি সামনে মোড়া আর একটা বিনোদন টেন্ট। কিসের কি সোলপুল উঠে বসে থাকবে। এই জায়গা দেখেছি যে বড় মানুষের কেরা হাউসি বেশি, বড় মানুষেরা উঠেই সেই ঘোরা ঘুরিচ্ছে। ও বড় মানুষের সাথে আবার সোলপোলও আছে, তাছাড়া সোলপোল হয়তো ভয় টয় করবি, সেজন্য করে সোলপোলের বাপ মাও উঠছে। এখন বিকেলবেলা, এই বিকেলবেলা বেশি লোকজন আসেনি, লোকজন হয় হচ্ছে সন্ধ্যার পর। বিনোদন জগৎ শেষ করে আমরা চলে আসলাম আচারের দোকানত। আচারের দোকানত এসে বিভিন্ন রকমের আচার দেখে আমার আর মন মানলো না, সেজন্য করে আমি আনা ইচ্ছে না ভিডিও করে দিল। তো আচারের দোকানের থেকে বাইর হয়ে আসে আমরা এই জায়গা দেখেছি যে হাতি লাইসিচ্ছে, ঘোড়া লাইসিচ্ছে, বিভিন্ন রকমের বিভিন্ন কিছু এই জায়গাতে আমরা দেখতে পাইছি। তারপর পরে আমরা চলে আসলাম ভূতের এলাকা। যদিও ভূতের বাড়ির ভিতর ঢুকে আমরা ভিডিও করে পারবো না, সেজন্য করে আমরা ভিতর ঢুকিনি কেতে। এখন আমরা চলে আসলাম স্মোক বিস্কুটের দোকানত। আমার বন্ধু তো দেখি চটপট করে এক গ্লাস স্মোক বিস্কুট নিয়ে নিল, নিয়ে আমরা খাওয়া শুরু করে দিব এখন। আমি একটু চিন্তা ভাবনা করলাম যে আসলে খাইলেবেন কিরকম লাগে। তা আমার বন্ধু দেখি চটপট করে খাওয়া শুরু করে দিচ্ছে আর করছে না কিছু না, কোনো সমস্যা নাই, খাওয়া যাবে। তারপর পর আমি আর লেট করলো না, লেট না করে আমিও দেখি চটপট করে মুখের মধ্যে দিয়ে মিচ্ছে না ধুমো বাই করলো। তা আমার কাছে অতটা ভালো লাগলো না, তার কারণ এইসব জিনিস আমি খাই না। তারপর পরে আমার মনে মনে চিন্তা ভাবনা চলে আসলো যে টাকাতে জিনিস কিনছি কি নাকি আমি নষ্ট করবো, তাই আর একটা মুখের মধ্যে দিনু। দিয়ে মনে করলাম যে একটু ধরে থাকি, বেশি ধোঁয়া বাড়াবি না, তা দেখি আর ধোঁয়াই নাই। যারা একটু বেশি বুদ্ধিজীবী হয়, বেশি ধোঁয়া বাই করার চেষ্টা করবেন, তারা কিন্তু কোনো সময়ের জন্য আর ধোঁয়া বাই করতে পারবেন না। যেরকম আমি বেশি ধোঁয়া বাই করবে চাইছিল, সেই জন্য করে একটু ধোঁয়া আর বাইর হলো না আমার মুখ দিয়ে। তো তারপর পর আমরা চলে আসলাম, হাওয়া দিয়ে ভরে রাখছে পুতুল, এই পুতুলের এই জায়গাতে। পুতুলের এই জায়গাতে এসে দেখি যে বাচ্চা কাচ্চা সেরকম বিনোদন করছে। তারপর পরই দেখি যে মেলার ভিতরকার লোকজন সব লাইট জ্বলে দিল। লাইট জ্বলে দেওয়ার পর ওয়াও লাগিচ্ছে, ওয়াও। ভিডিও দেখে হয়তো আপনাদের মন ভরবি না, কিন্তু এই জায়গা যদি একবার এসে এক নজর দেখতে পারেন তাহলে আপনার মনটা হয়তো ভরে যাবে। তাই ভরপুর বিনোদন যদি চান তাহলে বাড়িতে বসে না থেকে বাণিজ্য মেলাতে যান। বিশেষ আকর্ষণ হচ্ছে এই জায়গাতে একটা বিশাল আকারের টাওয়ার আছে, এই টাওয়ারের এই সামনে মোড়ে দাঁড়িয়ে থেকে যদি একটা ছবি তুলেন সেই কিন্তু লাগে। তো ভিডিও শুরুতে আপনাকে কয়ে দিছি যে দিনে আসলে এই জায়গাতে মজা পাবেন না, তার কারণ দিনে দেখে আমার কাছে ভালো লাগেনি, এই যে রাত হচ্ছে, এখন রাতের সিনারি দেখতে অনেকটাই ভালো লাগিচ্ছে, জাস্ট ওয়াও। আর এই জায়গাত রাতের আকর্ষণ হচ্ছে আর বগুড়া জেলার সুন্দর সুন্দর নারী যদি দেখতে চাও থাইকো না আর বাড়ি, জলদি মেলায় চলে আসো তাড়াতাড়ি। তো যাই হোক, মেলার রাতের ভিউ দেখতে দেখতে আমার অনেকটাই ভালো লাগলো, যার কারণে আমার আর এর ভিতর থেকে বাইর হবারই মন চাচ্ছিল না, কিন্তু বাড়ির তো যাওয়া লাগবে, এই জায়গা তো থাকতে দিবে না আমাকে, আর থাকবার না হয় দিলে কিন্তু খাবার তো আর কেউ দিবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে Rocky Ullah Khan YouTube channel subscribe করে দিবে। সেই সাথে দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।